আসসালামু আলাইকুম প্রিয় দশম মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের আরও একটা ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসটি নবম মানবিক শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। ওকে, তো চলে আসছি মূল পড়ায়। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভূগোল ও পরিবেশের যে প্রথম অধ্যায় রয়েছে, এখান থেকে আমি সকল বহু নির্বাচনীগুলো তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। জিওগ্রাফি শব্দটির অর্থ পৃথিবীর বর্ণনা কোন ভূগোলবিদ প্রথম ব্যবহার করেন? উত্তর ইরাটোস্থেনিস। আর তোমরা মনে রাখবে, জিও শব্দের অর্থ ভূ বা পৃথিবী, আর গ্রাফি অর্থ বর্ণনা। সুতরাং জিওগ্রাফি শব্দের অর্থ পৃথিবীর বর্ণনা। আর এই জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন প্রাচীন গ্রিসের ভূগোলবিদ ইরাটোস্থেনিস। তোমাদের এই তথ্যটা মনে রাখতে হবে। জিও শব্দের অর্থ কী? জিও শব্দের অর্থ হলো ভূ বা পৃথিবী, তাই না? তাহলে এখানে উত্তর হবে পৃথিবী। গ্রাফি শব্দ দ্বারা কী বোঝায়? বর্ণনা। জিওগ্রাফি শব্দের অর্থ কী? পৃথিবীর বর্ণনা। জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন ইরাটোস্থেনিস। কে প্রথম ভূগোল শব্দটি ব্যবহার করেন? ইরাটোস্থেনিস। জিওগ্রাফি শব্দটির উৎপত্তি কোন ভাষা হতে? ইংরেজি। ইরাটোস্থেনিস কোন দেশের ভূগোলবিদ? গ্রিস। পৃথিবী পৃষ্ঠের পরিবর্তনশীল বৈশিষ্ট্যের যথাযথ যুক্তিসঙ্গত ও সুবিন্যস্ত বিবরণের সঙ্গে সংশ্লিষ্ট বিষয় হল ভূগোল। সংজ্ঞাটি কে দিয়েছেন? রিচার্ড হার্টশোর্ন। কোন ভূগোলবিদ পৃথিবী ও এর অধিবাসীদের বর্ণনাই হলো ভূগোল সংজ্ঞাটি দিয়েছেন? এটা বলেছেন হলো অধ্যাপক ডাডলি স্ট্যাম্প। কোন ভূগোলবিদ বলেছেন ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সম্পর্কিত বিজ্ঞান? এটি বলেছেন আলেকজান্ডার ফন হামবোল্ট। কোন দেশের বিজ্ঞান একাডেমি ভূগোলের সংজ্ঞা দিয়েছে 1965 সালে? এটা হচ্ছে যুক্তরাষ্ট্র। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান একাডেমি কত সালে ভূগোলের সংজ্ঞা দিয়েছে? 1965 সালে। ভূগোল হলো পৃথিবীর বিজ্ঞান উক্তিটি কার? এটা হচ্ছে অধ্যাপক কার্ল রিটার। ভূগোলের প্রধান কাজ কি? কার্যকারণ উদ্ঘাটন করা। এরপর ভৌত পরিবেশের উপাদান কোনটি? সাগর, নদী। জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে। সংজ্ঞাটি কার? আর্মসের। এরপরে পরিবেশ বলতে স্থান ও কালের কোনো নির্দিষ্ট বিন্দুতে মানুষকে ঘিরে থাকা সকল অবস্থার যোগফল। উক্তিটি কে বলেছেন? Park, CC park. প্রকৃতির সকল উপাদান মিলেমিশে তৈরি হয় কোনটি? পরিবেশ। স্থান ও কালের সাথে পরিবর্তিত হয় কোনটি? অবশ্যই পরিবেশ। এরপরে পরিবেশের উপাদান কয়টি? শিক্ষার্থী বন্ধুরা, উত্তর হবে দুইটি। কোনটি অর্থনীতি ভূগোলের অন্তর্ভুক্ত? অবশ্যই ব্যবসা বাণিজ্য। এরপর ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশ ও এর মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে কি বলে? প্রাকৃতিক ভূগোল বলে। এরপরে হচ্ছে নিচের কোনটি প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা তোমরা মনে রাখবে জীব ভূগোল। এরপর অশ্বমণ্ডলের উপরিভাগের বন্টন ও বিন্যাস নিয়ে আলোচনা করে ভূমিরূপবিদ্যা। এরপর কোন বিষয়টি নিয়ে জীব ভূগোল আলোচনা করে? প্রাণীজগৎ এবং উদ্ভিদের বন্টন।
এরপর কোনটি জীবভূগোলের অন্তর্গত? উদ্ভিদ ও জীবজন্তু। লবণাক্ততা নির্ধারণ ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? সমুদ্রবিদ্যা। ক্ষয়ীভবনের ভূমিরূপের পরিবর্তন সম্পর্কে প্রাকৃতিক ভূগোলের কোন শাখায় আলোচনা করা হয়? ভূমিরূপবিদ্যা। ভূগোলের কোন শাখায় বায়ুমণ্ডলের মেঘ, বৃষ্টি, আর্দ্রতা ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়? জলবায়ুবিদ্যা। প্রাকৃতিক ভূগোল থেকে জানা যায় পৃথিবীর বায়ুমণ্ডল। এরপর কোনটি প্রাকৃতিক ভূগোলের অন্তর্ভুক্ত বিষয়? জলবায়ুর তারতম্য। খনিজ সম্পদ সংগ্রহ কোন ভূগোলের অন্তর্ভুক্ত? অর্থনৈতিক ভূগোল। বস্তি নিয়ে আলোচনা করে নগর ভূগোল। একজন কৃষকের কৃষিকাজ কোন ধরনের ভূগোলের আলোচ্য বিষয়? এটা হলো অবশ্যই অর্থনৈতিক। কোনটি মানব ভূগোলের আলোচ্য বিষয়? জনসংখ্যা। পৃথিবীর বিভিন্ন স্থানের মানুষের জীবন প্রণালীর বৈশিষ্ট্য ও ভিন্নতা আলোচনা করে আঞ্চলিক ভূগোল। কৃষিকাজ, পশুপালন, ব্যবসা বাণিজ্য পরিচালনা ইত্যাদি ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? এটা অবশ্যই অর্থনৈতিক ভূগোলের আলোচ্য বিষয়। কোনটি সমুদ্রবিদ্যার অন্তর্গত? সমুদ্রপৃষ্ঠে উত্থান। কোনটি অর্থনৈতিক ভূগোলের অন্তর্ভুক্ত? কৃষিকাজ। পরিবেশ কয় প্রকার? দুই প্রকার। অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণের জন্য কোন বিষয়ের জ্ঞান থাকা আবশ্যক? ভূগোল। এরপরে হচ্ছে মানব ভূগোলের আলোচ্য বিষয়, এটা হচ্ছে তোমরা মনে রাখবে বিভিন্ন পরিবেশে মানুষ কীভাবে বসবাস করছে। এরপর সমুদ্রকে রক্ষার কৌশল ভূগোলের কোন শাখার আলোচ্য বিষয়? দুর্যোগ ব্যবস্থাপনা। জীব কুল নিয়ে আলোচনা গঠিত হয় কোন পরিবেশ? এটা হচ্ছে জীব। প্রকৃতির সকল উপাদান মিলেমিশে তৈরি হয় কোনটি? পরিবেশ। মানুষের তৈরি পরিবেশে কী বলে? সামাজিক পরিবেশ। মানুষের তৈরি পরিবেশকে সামাজিক পরিবেশ বলে। মানুষের আচার আচরণ, রীতিনীতি, শিক্ষা, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি কিন্তু সামাজিক পরিবেশের উপাদান। এরপর শিক্ষার্থী বন্ধুরা, ভৌত পরিবেশের উপাদান কোনটি? সাগর। মূল্যবোধ কোন পরিবেশের উপাদান? অবশ্যই সামাজিক। কোনটি সামাজিক পরিবেশের উপাদান? শিক্ষা। তথ্য উপাত্ত নিরীক্ষা, এটা হচ্ছে অবশ্যই সংখ্যাতাত্ত্বিক ভূগোলের আলোচ্য বিষয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইখানে আমার ক্লাসটা শেষ হলো। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, পারলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমরা যারা ভূগোল ও পরিবেশের ক্লাসগুলো নিয়মিত চাও আমাকে কমেন্ট করবে। তোমরা কিন্তু কমেন্ট করো না কেউ, কমেন্ট না করলে তো পড়া পাওয়া যাবে না। এটা আমার নতুন channel all subjects MCQ and GK, সবার জন্যই কাজ করবে। তো আমি দশম মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুদের বলবো, পাশাপাশি নবম শ্রেণীর শিক্ষার্থী বলবো, তোমাদের ভূগোল ও পরিবেশের এই যদি 15 অধ্যায় পর্যন্ত MCQ এবং তোমরা হচ্ছে বহু নির্বাচনী MCQ এবং সৃজনশীল ক খ এর ক্লাস পেতে চাও অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তোমরা প্রত্যেকেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।